3000। আল্লাহ, সাজার ছেলে মাহবুব, মাহবুব 3000 টাকা দান করলো, সবাই বলেন আমিন। আল্লাহ, ওই বংশের থেকে সাবের পরমাণিক, মাহমুদুল পরমাণিক, যত মানুষ চলে গেছে আল্লাহ, আল্লাহ প্রত্যেককে তুমি কালে ইয়ে মালিক। আল্লাহ, নন্দা গ্রামে বাড়ি মাওলানা আলাউদ্দিন সাহেব, আল্লাহ 500 টাকা করলো দান, আল্লাহ দানকে কবুল করে নেন। আল্লাহ, ওই বংশের থেকে আল্লাহ আমার বিয়ে মহব্বতের মানুষ ছিল, আল্লাহ রে, আল্লাহ দানের জরিয়ে করে আল্লাহ, আল্লাহ প্রত্যেকের দানকে কবুল করে নেন। আল্লাহ তাড়াতাড়ি করে দেন, সমান সমান এক্ষুনি ইমাম সাহেব নামাজ পড়াবে, অতি সত্বর তাড়াতাড়ি করে দিয়ে যান। আল্লাহ, আল্লাহ প্রত্যেকের দানকে আল্লাহ কবুল করে নেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার ভাইজান, আমার ভাইজান আল্লাহ 500 টাকা করলো দান, আল্লাহ দানকে কবুল করে নেন। আল্লাহ দুলাল পরামানিক, আল্লাহ রে, 1000 টাকা করলো দান, আল্লাহ দানকে কবুল করিয়ে নেন, আল্লাহুম্মা আমিন। ও আল্লাহ, দুলাল পরামানিকের বংশে তার আব্বা আম্মা, আম্মা বেঁচে আছে, হায়াতে তৈয়বা তুমি দান করো, আব্বাকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আমার জামাই অমূল্য সাহেব করলো 500 টাকা দান।